সন্ধ্যা সাড়ে আটটার দিকে একটা ঘটনা হয় ছনবন এলাকাতে, যেখানে আমরা পুলিশের কাছে ইনফরমেশন আসার পর আমরা জানতে পারি যে সাতাশ বছরের একজন ব্যক্তি শ্রী তন্ময় দাস, শ্রী সুমন দাস, সে তার বাড়ি রাজারবাগ থেকে বকুলপুরের দিকে আসতেছিল তার একটা টু হুইলার মোটরসাইকেল চালিয়ে, এবং যখন হাউজিং বোর্ডের গলির কাছাকাছি পৌঁছায় তখন একটা বোলেরো ম্যাক্সি ট্রাক, যার number T R zero one X one nine one nine, ওইটা খুব স্পিডে খুব সজোরে আসে এবং দুটো ভেহিকেলের কলিশন হয়, যেটার কারণে অন স্পট যে ব্যক্তি সুমন দাস, তার বয়স মাত্র সাতাশ বছর, অন স্পট তার ডেথ হয়। অ্যাকর্ডিংলি খবর পাওয়ার পর পুলিশ ওখানে এডিশনাল এসপি গোমতী এবং আরকেপুর পুলিশ থানা যারা যারা ছিল তারা ওইখানে স্পট ভিজিট করে। করার পর আমরা অন স্পটই একটা টিম ওখানে ফর্ম হয়, অ্যাকর্ডিংলি সোর্স আমরা এনগেজ করি ডিটেইন করার জন্য। তো আজকে আমরা সন্ধ্যের দিকে খবর পাই যে অফেন্ডিং ভেহিকেলটা আমতলী পিএস এর আন্ডারে আছে। তো অ্যাকর্ডিংলি এখান থেকে টিম সেন্ড করা হয় এবং মহেশখোলা দাসপাড়া থেকে আমরা অফেন্ডিং ভেহিকেলটাকে ডিটেইন করতে পারি।
গাড়ির নাম্বার তো ম্যাডাম?
গাড়ির number T R zero one X one nine one nine Bolero maxi truck.
চালক কে ছিল?
যে চালক ছিল সে এখনো অ্যাবসকন্ডিং আছে, তো ওইটার জন্য আমরা সোর্স এঙ্গেজ করেছি। আশা করছি যে খুব শিগগিরই ওকে আমরা ডিটেইন করতে পারবো।
একদম একটা প্রশ্ন, গাড়ি আপনারা বাজেয়াপ্ত করে গ্রেপ্তার হওয়ার কি সম্ভাবনা রয়েছে?
নিশ্চয়ই, যখন আমরা গাড়ি পর্যন্ত যখন আমরা আইডেন্টিফাই করে ডিটেইন করতে পেরেছি, তো অ্যাকর্ডিংলি আমরা বাবুল দাসকেও আটক করতে পারবো।
না, প্রাথমিক তথ্য যা উঠে আসছে চালকের নাম ছিল বাবুল দাস।
বাবু এখন পর্যন্ত আমরা নামটা আমরা ঠিক কনফার্ম করে বলছি না, কিন্তু সে যেই হোক আমরা অ্যাকর্ডিংলি আমরা ডিটেইন করবো তাকে।
ম্যাডাম।